রাশার এবং ডন ভাই সেই প্লেয়ার গুলোকে কমপ্লিট চেস করছেন, বাট রাদরা পর্যবেক্ষণ করছে, যেটা খুব বেশি প্রয়োজন বলবো গোলটু।
সাবস্ক্রাইব ভাই
এন্ড এই পর্যবেক্ষণের পরেই কিন্তু বুঝে শুনে আক্রমণটা করবেন। শুভ ইতোমধ্যেই কিছুটা ড্যামেজ প্রাপ্ত হয়েছিলেন, বাট মানিক সেখানে কিন্তু বেশ ভালো একটা সাপোর্ট দিয়েছে থ্রু ক্যাসি। ফাইট চলবে, ডন
না সাউন্ড কো
কানে
না, সাউন্ড ছাড়া মজা নাই। কয়জনে শুনবো? দুইটা ইট খুলো।
খুললে সমস্যা কি?
এখান থেকেই তো বেশ বড় বড় সিনেমাগুলো রিলিজ হয়, এখানেই তো প্রডিউস করা হয় ডিফারেন্ট ডিফারেন্ট মুভিজ।
কেন?
এন্ড আরো একটা মুভি আমরা দেখেছি
তাহলে বাইরে যাই। আমি এর পরে এখন রইতে থাই।
ভাই ওয়াইটিদের কাছ থেকে। গোলটু এক্সাইটিং লেভেল বেড়ে গিয়েছে প্রথম ম্যাচ থেকেই।
বাইরে
এটা চার্জ দিয়েছি, এটা খুলে নাও, এটা খুলে।
সেই সাথে স্টার্টিং এ বিদায় নিয়েছিল কুল গেমিং। নাইন টিম লং থেকে প্রেশারের জন্য এগিয়ে যাচ্ছে বানি ট্রিপল ফোর। আজকের দিনে কনসিস্টেন্সি ধরে রাখতে হবে, স্ট্যান্ডিং এ স্ট্যান্ডিং এ নিজেদেরকে আরো বেশি করে নিয়ে আসতে হবে। যদিও যারা গেমিং থাকছেন তাদের অপোনেন্ট হিসেবে ও ওয়াও রাফিম ভালো একটা হেডশট ছিল, ডাউন করেছেন জারাকে। তবে অন্যদিকে তাসিন এক্স তিনি তার পজিশন চেঞ্জ করে ফেলবেন খুবই দ্রুত। তিনি ভালো করেই জানেন কোনো প্রকার রিস্ক নেওয়া যাবে না। লং এ থেকে রায়হান তিনিও কিন্তু ফাহিমের দিকে এগিয়ে গিয়েছেন। তবে বানি ট্রিপল ফোর কে যেমন ডাউন দিয়েছেন সেইভাবে রায়হানকেও যদি ডাউন দিতে পারেন ফাহিম, তবে সিচুয়েশনটা তার কন্ট্রোলেই থাকবেন।
যারা সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব
এখন পর্যন্ত ক্লিয়ার নয় যারা গেমিং অ্যাকচুয়াল তারা সেপারেট হয়ে স্প্লিট হয়ে কতটা বেনিফিট সেই জায়গা থেকে বের করতে পারছেন। ওকে, রায়হানের দিকে দুটো প্লেয়ারের এগিয়ে যাওয়া। ও ও ও ওকে রায়হান, তবে তার দিকে আরো একটি প্লেয়ার ধেয়ে আসবেন। এবার ফাহিম এক্স যদি তাকেও ডাউনটা দিতে পারে তবেই বেঁচে থাকার সম্ভাবনা রয়েছে। ও wow Raihan, another shot, but right now Raihan ব্যাটেলের জন্য নয়, এবার তিনি টিমে যাবেন নিজের টিমের একটি প্লেয়ারকে রিকল দেওয়ার জন্য। তিনি ভালো করেই জানেন এই মুহূর্তে তার একা সার্ভাইভ করা এই লবিতে ঠিক কতটা কঠিন। আর একটি প্লেয়ারকে রিকল করে সিচুয়েশনটা অন্তত একটা সেফ জোনে নিয়ে এসেছেন তিনি।
না, এটা ক্যামেরা বন্ধ
হ্যাঁ, বলতে হবে সত্যি আসলে ভালো কিছু ব্যাপার কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে তাদের কাছ থেকে। এন্ড এ কে এম মিরাজ গেমিং গতদিনের পারফরমেন্স সত্যি কিন্তু বলবো যে অসাধারণ ছিল, খুবই খুবই ভালো পারফর্ম তারা করেছেন। সামটাইম কিছু স্ট্রাগল করতে দেখা গিয়েছিল, বাট তারা কিন্তু বুঝতে পেরেছেন যে কোন জায়গাগুলোতে প্রবলেম, তারা পয়েন্ট আউট করেছেন এবং রিকভার করার যে চেষ্টাটা সেটাও কিন্তু তারা ফুললি ট্রাই করেছে এবং সাকসেসও পেয়েছে অনেকাংশে। ইটস কাব্য, এবারের আসরে ইটস কাব্যদের লাইন আপে কিন্তু এসেছে বিরাট পরিবর্তন, যেখানে আসলে বিগত আসলে তারা রানার আপ হয়েছিলেন, দেখিয়েছিলেন আসলে ওভারকাম কিভাবে করতে হয়। তবে এবার ফেরত এসেছে শায়েককে সঙ্গে নিয়ে, সঙ্গে থাকবেন রক, রয়েছেন নাইম। ক্লোজ রেঞ্জ ব্যাটেলের প্রস্তুতি গ্রহণ, নাইমের কাছে থাকবে five nine zero. Team member এই মুহূর্তে কিন্তু ইজি করতে চাবেন, বাট রক হয়ে পড়েছেন নক। মিফতার এইচপি অনেকটা লো। বিগত বছর কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম অসাধারণ কিছু পারফরমেন্স, বাট এবার কি সেই কাজটা করতে পারবেন? শারিন নিয়েছেন এবার কাব্যকে নক, দুটো প্লেয়ার নক হয়ে যাবেন। নাইম সিচুয়েশন কন্ট্রোলে নিতে কিন্তু একটা কাউন্টার দিলেন, তবে এবার এইচপির ঘাটতি হতে হবে, নাইমকেও কিন্তু বুঝতে হবে। নাইম বুঝতে ওঠার আগেই কিন্তু শারিন কাজের কাজটা ঘটালেন। শায়েক এবার কিন্তু এই জায়গা ছেড়ে পালানোর প্রচেষ্টা করছিলেন, বাট চলে এসেছে সিয়াম ভাইয়ের তরফ থেকে সবুজ ওয়াইটি, যেন দুর্গ করলেন, নক করলেন, ফিনিশ করলেন, শাট ডাউন করলেন। এন্ড সিয়াম ভাই, right now they are the elimination leader, Goltu.
Elimination leader, table top elimination পয়েন্টের সাথে রাজত্ব করাটা আমার মনে হয় তাদের কনফিডেন্টের আরো একটা রিপ্রেজেন্টেটিভ সিনারিও। তবে গাইস, সিয়াম ভাই প্রিভিয়াস ডেতেও যথেষ্ট কনসিস্টেন্ট পারফর্ম করেছে এবং টু বি অনেস্ট আমি বলবো যে লাইক ডমিনেট করেছে রক্সম্যান এন্ড বাংলাদেশ টপ ওয়ান প্রিভিয়াস ডেতে।
বাংলাদেশের রেকর্ড হইতো এক ম্যাচে তিরিশ আঠাশ মিনিট
তবে যে কনসিস্টেন্ট পারফরমেন্স আমি রাজত্ব করতে দেখেছি সিয়াম ভাইদের, সেটা কিন্তু এই ম্যাচেও তারা বরাদ্দ রাখতে চাইছেন।
যে কোনো মানুষের সুবা খেলে এত ফ্রি খেলে ওরা দুজনে আঠাশ
যদিও এই ম্যাচে কিছুটা অ্যাগ্রেসিভ তারা সেভেন এলিমিনেশন শুরুতেই এবং এটা একটা বিগ পয়েন্ট মার্জিন তো যুক্ত করছেই। তবে অন্যদিকে রক্সম্যান এবার রয়েছেন ফ্রন্ট লাইনেই। আমরা আপার গ্রাউন্ড ধরে বানি ট্রিপল ফোরের একটি প্লেয়ারকে নিচে নামতে দেখেছিলাম, তবে তিনি আসলে এই জায়গাতে অবস্থান করতে চায় না, খুব সহজে দ্রুত এই জায়গা থেকে বের হয়ে যেতে চাইবেন।
বাংলাদেশ
নিচে নেমেছেন রফিম। Once again Tawhid versus Rafim, one v one battle, head to head battle.
আর দুই লাখ আর
দুজন প্লেয়ার একই সাথে নিচে নেমে আসবেন, তাওহীদকে ডাউন করবেন নিজাদ, রাহাত এন্ড আনসু ওয়াইটি। তিনজন সাপোর্ট সাপোর্টিভ প্লেয়ার এখনো সার্ভাইভ করছেন সেই জায়গায়।
ওরা
বলাটা এখনো বেশ মুশকিল যে রক্সম্যান গেমিং তারা অ্যাকচুয়ালি কি প্ল্যান বা কি স্ট্র্যাটেজি সাজিয়েছে।
যে খেলা বড় খেলা
এবং ড্রাইভার প্রিভিয়াস দিনে কিন্তু আমি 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 লাইক বলবো যে প্রিভিয়াস ম্যাচ দিনেও কিন্তু আমরা মেনশন করেছিলাম যে রক্সম্যান গেমিং তারা এমন নয় যে পুরো ডমিনেট করে খেলছিল, তারা ব্যালেন্স করে খেলছিল।
আশি টাকা
তারা নিজেদের এলিমিনেশন পয়েন্ট, তাদের পজিশন পয়েন্ট দুটোকে ম্যানেজ করে ব্যালেন্স করে যেভাবে পারফর্ম করেছে, it's brilliant. তবে অন্যদিকে টিডব্লিউ ভাই টু পয়েন্ট এবার যেন ফ্রন্টে রয়েছেন সিয়াম ভাই, আরো একবার ব্যাটলটা শুরু হবেন বা রুফকে প্রথমেই তুলে নেবেন শারিন এক্সা। আবার তার জায়গা থেকে শারিনের গর্জনটা দেখাচ্ছেন মিফতা, যদিও এবার পাল্টা আঘাতটা ফেস করবেন। তবে আমার যথেষ্ট কনফিডেন্ট রয়েছে সিয়াম ভাইদের দিকে, because ম্যান পাওয়ার যেমন রয়েছে তেমন পুরোটা সিনারিও তাদের দখলেই মনে হচ্ছিল।
লাগে
অপু ভাইরা খানিকটা ফরমেশন মেনটেন করে খেলছে, সো that's why পুরো একই সাথে রাশ দেওয়াটা তাদের পক্ষে কিছুটা কঠিন হবে।
না করে
একদম বলতেই হবে যে কিছুটা কঠিন তো হবে, তবে একদম দেখো অসম্ভব কিন্তু নয়।
এই লবিতে ছাড়া একটা
এবার কিন্তু আমরা বিরাজকে দেখতে পাচ্ছি, তিনি সাইড চেঞ্জ করছেন। বানি triple four expectation demand fill আপের যে ব্যাপারটা গতদিন কিন্তু তারা চেষ্টা চালিয়েছেন, অসম্ভব ভাবে কিন্তু তারা নিজেদেরকে টিকিয়ে রাখার লড়াইতে ছিলেন এবং বলবো যদি টপ সিক্স এর হিসেব বিবেচনা সেখানেও তাদের নামটা ছিল, বাট আজকের দিনে আরো বেশি উঠে আসতে পারেন কিনা, ঘুরে দাঁড়াতে পারেন কিনা দেখবার অপেক্ষা। এ কে এম মিরাজ লাইন আপ যেভাবে সাজিয়েছেন, তুসিন রোমানদের মতো প্লেয়ারদেরকে যখন দলে ভিড়িয়েছেন তখন একটা ব্যাপার কিন্তু আসলে তারা পুরো কমিউনিটিকেই জানিয়েছেন, ওভারঅল ফ্রি ফায়ার বাংলাদেশ কমিউনিটিকে জানিয়েছেন যে হ্যাঁ, তুসিন রোমানদের মতো এই ইয়ংস্টাররা চাইলে যে কোনো দলকেই তারা একদম দমিয়ে দিতে পারেন, সঙ্গে যখন থাকে তাহমিদের মতো একজন আউটস্ট্যান্ডিং অ্যাথলিট, যিনি তার অ্যাকিউরেট অ্যাকিউরেসি, তার accurate game plan, game play সবকিছু মিলিয়ে তার কন্টেন্ট ক্রিয়েশনকে এক অন্য মাত্রায় নিয়ে গেছেন, তখন এই এ কে এম মিরাজ তিনি হয়তোবা কপালে কোনো চিন্তার ভাঁজ ফেলবেন না, বাট হ্যাঁ চিনতে পারতে পারে এখন, কারণ flicker inform flicker with Shubho সেখানে রয়েছে, আউটস্ট্যান্ডিং লিডার টপ ওয়ান মানিকের মতো সাপোর্টিভ রোল যখন একটা দলে রয়েছে রাত ভাইদের এগেনস্টে, এবার কি করবেন এ কে Miraj? That's the question. But Dibosh Gaming has to get wipe out হয়ে গেছে, রক্সম্যানদের নাম বারবার যেন এগিয়ে আসছে, এবার কি করবেন?
আছে মাইক।
এবং সেই সাথে কিন্তু আমরা ও নাইস ফ্লিকার শট কানেকশন, ফ্লিকারের শট পেয়েছে কানেকশন, ফ্লিকার এবার হয়ে গিয়েছে নক এবং নক নিয়েছেন এবং দূর থেকে আরো কিছু ড্যামেজ করবেন, আনাদার নক, শুভ এন্টার করবেন, ক্লোজ রেঞ্জে ড্যামেজ দেবেন, যেন ছিন্ন বিচ্ছিন্ন করছেন সবাইকে।
একটাই একটাই লোক হলে গেছে গা ডাইরেক্ট।
বাট করবেন তো করবেন কি, বলছিলাম সংখ্যা বাড়তে পারে যখন এই রকম একটা এক্সপেরিয়েন্স টিমের এগেনস্টে কম্পিট করতে হয়, কাজের কাজটা কিন্তু করতে হবে।
একটা লোক হলে।
গত দিন কিন্তু এ কে এম মিরাজরা head to head battle, head to head ফাইটে তারা কিন্তু রাজ ভাইদের দেখা পেয়েছিলেন, আজকেও পাচ্ছেন। একই গ্রুপে থাকার দরুন কিন্তু ব্যাপারটা তৈরি হয়েছে। সো সেই হিসেব বিবেচনায় রাজ ভাইরা কিন্তু আবারও অনেকটাই কিন্তু বিপদে ফেলে দিলেন। আর একটি মাত্র প্লেয়ার রোমান, এক্সপেরিয়েন্সের জায়গাটাতেই তিনি এই জায়গায় লাগাতে পারবেন কাজে। Shubho, nice, oh my goodness, what are you doing Roman? Come on, come on, come on, double knock, double knock in a row, double headshot ভাই, this is Roman for you.
Wow!
Bangladesh top one, calm down, this is the time.
Oh my goodness.
Roman revive করেছেন তুসিনকে, রোমান জানেন কি করতে হবে এই জায়গায়, কাজের কাজটা রোমান করার জন্য অপেক্ষমান। আবারও কিন্তু মানিককে এই মুহূর্তে কিন্তু তিনি স্পট করে রেখেছেন, জানেন মানিক উপরে ওঠা মানেই মানিকের হেলমেট উড়িয়ে দেওয়ার মতো একটা অ্যাঙ্গেল তিনি পেয়ে বসবেন, এবং সেখানেও তুসিনকে কিন্তু এবার রোল প্লে করতে হবে। বাট ফ্লিকার আকাশ থেকে তুসিনকে নামিয়েছেন নক করে, এবং সেই সাথে কিন্তু আবারও সিচুয়েশন কন্ট্রোলে নেওয়ার ট্রাই করবেন। এবার কি করবেন actually Roman? That's the question, that's the question goal to Roman. এবার একা, ও nice, look look look, Roman the true saviour for A K M Miraj Gaming. Miraj, Miraj যাদেরকে চুজ করে, মিরাজ জেনে শুনে চুজ করেছে কাকে দলে ফেরালে শঙ্কা মুক্ত থাকা যায়। রোমান এবং তুসিন হাইলি সেই কাজটা করে যাচ্ছে। Hats off.
একদমই একদমই জোন শ্রিঙ্ক করছে এবং যারা গেমিং তাদের রোটেশন এবং তারা ব্যস্ত। টিমের প্লেয়ার গুলো এখন আসলে একত্রিত হবে, তারা লাস্ট জোনের জন্য প্রিপারেশন নেবে। যারা গেমিং প্রিভিয়াস ব্যাটেলের কথা আমরা মেনশন করছিলাম, ম্যান পাওয়ার গুলোকে রিকল করে খুব দুর্দান্ত একটা পারফরমেন্স তারা সেই ব্যাটেলে দেখিয়েছেন। তবে এই মুহূর্তে রক্সম্যান আরো একবার ব্যাটেলে যাবেন, যেখানে শুরুতেই তাওহিদকেই টার্গেট করা, তাকেই তুলে নেওয়া, এটা তবে কিসের ইঙ্গিত দিচ্ছে? এই মুহূর্তে উইথ টেন এলিমিনেশন পয়েন্ট রক্সম্যান তাদের অপোনেন্টই আমরা অপু ভাই টু পয়েন্ট জিরো দেখতে দেখতে পাবো। রাহাত এগিয়ে যাবেন, তবে রাহাতের সাথে সাথে তার টিমের আনসু হোয়াইটের দিকেও নজর।